আমারই লেখা কবিতা এই মেয়ে তুই। এই মেয়ে তুই আগুন হবি, যারা তোকে খুবলে খাবে সেই আগুনে মরবে পুড়ে, মরার আগে অসুর মেরে বীরের মতো শহীদ হবি। এই মেয়ে তুই আগুন হবি। এই মেয়ে তুই দুর্গা হবি, দশ হাতে দশ অস্ত্র নিয়ে মহিষাসুর বধ করবি, অবলা নাম ছুঁড়ে ফেলে সাহস নিয়ে এগিয়ে যাবি। এই মেয়ে তুই দুর্গা হবি। এই মেয়ে তুই পাষাণ হবি, সেই পাষাণে আছড়ে মরুক পশুর অধম পুরুষ সবই। যারা তোকে একলা পেয়ে পশুর মতো খুবলে খায় তাদের তুই বুঝিয়ে দিবি। এই মেয়ে তুই পাষাণ হবি। এই মেয়ে তুই রক্তচোষা চামুণ্ডা হবি। পুরুষ তুই কোথায় যাবি? নারী যদি জঠর থেকে পুংলিঙ্গ ছুঁড়ে ফেলে, হারিয়ে যাবে আশ্রয় তোর মাতৃ জঠর, নিকষ অন্ধকার, বাঁচতে পারবি? এই মেয়ে তুই রক্তচোষা চামুণ্ডা হবি। এই মেয়ে তুই নারী হবি, মমতাময়ী মা হয়ে দুহাত ভরে প্রেম বিলাবি। কোলের মাঝে যে ছোট্ট শিশু, তাকে মানুষ হওয়ার শিক্ষা দিবি। এই মেয়ে তুই নারী হবি। নমস্কার।